আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Letrol 2.5 mg ট্যাবলেটটি নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Renata Limited, আর এটির মূল্য হচ্ছে 210 টাকা। একটি স্ট্রিপে 5টি ট্যাবলেট থাকে। Letrol 2.5 অস্ত্রোপচার, বিকিরণ, পোস্ট মেনোপজাল মহিলাদের মধ্যে প্রাথমিক স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য এটি উন্নত স্তন ক্যান্সারের প্রথম লাইন চিকিৎসা হিসেবেও ব্যবহার করা যেতে পারে, যা স্তনের মধ্যে বা শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়েছে। Letrol 2.5 বন্ধ্যাত্বের চিকিৎসাও সহায়ক। এটি অ্যারোমাটেজ ইনহিবিটর নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত, যা শরীরে ইস্ট্রোজেনের পরিমাণ হ্রাস করে। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক সুবিধা পেতে একই সময়ে এটি গ্রহণ করুন। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসেবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে আপনার লক্ষণগুলোকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলো পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে গরম ঝলকানি, ক্লান্তি, বর্ধিত ঘাম এবং কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি, হাইপার কোলেস্টেরোলেমিয়া। এইগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয় আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার অর্থ হতে পারে আপনার ডাক্তারকে অবিলম্বে জানাতে হবে। যোনিপথে রক্তপাত, মুখ ফুলে যাওয়া, ফুসকুড়ি এবং হাড় পাতলা হয়ে যাওয়া। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনি যদি কখনো লিভার বা কিডনি রোগ থাকে বা আপনার অস্টিওপোরোসিসের ইতিহাস, হাড় পাতলা বা নষ্ট হয়ে যাওয়া ছিল কিনা তা আপনার ডাক্তারকে বলুন। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য ওষুধ সম্পর্কেও তা জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলো এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে, এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারকে বলুন। চিকিৎসার আগে এবং পরে ভিটামিন ডি স্তর বা হাড়ের ঘনত্ব পরীক্ষা করার জন্য আপনার ডাক্তার কিছু রক্ত পরীক্ষা করতে পারেন। Letrol 2.5 এর ব্যবহার স্তন ক্যান্সার অ্যানোভুলেশনের কারণে বর্ণিত। Letrol 2.5 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ক্লান্তি, হাইপার কোলেস্টেরোলেমিয়া, উচ্চ কোলেস্টেরল, বর্ধিত ঘাম, কীভাবে ব্যবহার করবেন Letrol 2.5? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবোবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Letrol 2.5 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Letrol 2.5 কীভাবে কাজ করে? Letrol 2.5 aromatase inhibitor. এটি শরীরে উৎপাদিত ইস্ট্রোজেনের পরিমাণ প্রাকৃতিক মহিলা হরমোন হ্রাস করে কাজ করে। ইস্ট্রোজেনের এই হ্রাস কিছু স্তন ক্যান্সারের বৃদ্ধিকে ধীর বা থামাতে পারে, যা বৃদ্ধির জন্য ইস্ট্রোজেনের প্রয়োজন। এছাড়া বন্ধ্যাত্বের ক্ষেত্রেও দরকারি, যেখানে একটি ডিম্বাশয় থেকে ডিম নিঃসরণকে উত্তেজিত করতে একটি নির্দিষ্ট হরমোন নিঃসরণ বাড়ায়। আপনি যদি Letrol 2.5 নিতে ভুলে যান, আপনি যদি Letrol 2.5-এর একটি ডোজ মিস করেন, তবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করার ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। ডাক্তার আপনাকে বলে দিবে যে এটা কীভাবে খাবেন। তো অ্যাডাল্ট ডোজ হচ্ছে মৌখিক উন্নত বা স্থানীয়ভাবে উন্নত স্তন ক্যান্সার, হরমোন রিসেপ্টর পজিটিভ প্রাথমিক স্তন ক্যান্সারের সাথে পোস্ট মেনোপজাল মহিলাদের জন্য সহায়ক থেরাপি, প্রাপ্তবয়স্ক প্রতিদিন একবার 2.5 মিলিগ্রাম। হেপাটিক বৈকল্য, সিরোসিস এবং গুরুতর হেপাটিক বৈকল্য রোগীদের ক্ষেত্রে ডোজ 50% হ্রাস করুন। প্রস্তাবিত ডোজ বিকল্প দিনে 2.5 মিলিগ্রাম। প্রিকশন, গুরুতর কিডনি বৈকল্য, গুরুতর হেপাটিক বৈকল্য, অস্টিওপোরোসিস, ড্রাইভিং বা যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা। স্তনপান বুকের দুধে নির্গত হয় কিনা জানা নাই। Side effect, hot flush, arthralgia, বমি ভাব, ক্লান্তি, মাথা ঘোরা, মাথা ব্যথা, ডিসপেপসিয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, অ্যানোরেক্সিয়া, অ্যালোপেসিয়া, বর্ধিত ঘাম, ফুসকুড়ি, পেরিফেরাল শোথ, অস্টিওপোরোসিস, পেশিবহুল ব্যথা, ভ্যাজিন ইরিটেশন, সম্ভবত মারাত্মক থ্রম্বোএম্বোলিক ঘটনা। ইন্টারাকশন, ট্যামক্সিফেন দ্বারা রক্তরস মাত্রা হ্রাস। তো বন্ধুরা, প্রতিটা ওষুধের বাক্সের ভিতরে একটা পরিচিত ওষুধের পরিচিতি পত্র এবং এটা কীভাবে ব্যবহার করতে হয় এটা দেওয়া থাকে। তবে আপনারা এটা ওষুধের বাক্সে যেটা দেওয়া থাকে এটা পড়ে নেবেন। তবে আমার চ্যানেলের স্বার্থে, আর যেহেতু আমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কিছুদিন কাজ করেছি, এই জন্য এগুলো ডিসক্রিপশনটা পড়ে শোনাচ্ছি। অনেকে কমেন্টস করে আপনি তো জাস্ট এটা পড়ে শোনান। হ্যাঁ, সেটাই আসলে, মানে আপনি পেপার আপনাকে নিজে পড়তে হবে, আবার খবর আপনাকে পড়ে শোনায় টিভিতে, এই হচ্ছে ডিফারেন্সটা। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আগামী নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।